ছিচল্লিশ পাঁচশো চল্লিশ।
আমরা দীর্ঘদিন যে আইসিডিএস থ্রুতে যে চাল ডাল দেওয়া হয়, সেন্ট্রালি জেনে বস্তা হয়, এন থেকে প্রত্যেক বস্তাতে কম হয়, এই খবরটা আমার কাছে দীর্ঘদিন ধরে আছে, ঠিক আছে। তো আমি আজকে অনেকদিন ধরে আমাদের সিডিপি সাহেবের পার্শ্ব করতেছি। তো সিডিপি সাহেব কইছে যে সময় গাড়ি আইব আপনি আমারে কল করবেন, আমি টোটাল ম্যাপটা দেখবো, ঠিক আছে। তো স্যারেও আমারে কইছে এটা সরকারি সাপ্লাই, কইছে আমার তো সুপারভাইজিং অফিসাররা আছে, তারা দেয়, আমি তো সব কিছু দেখতে পারি না, ঠিক আছে আমি দেখি। তো স্যারের যথারীতি আজকে গাড়ি আইসে পরে আমি স্যারের ফোন করছি, তো স্যারা ইয়া টোটালি ব্যাপারটা দেখছে যে এখন পর্যন্ত আমরা যা দেখতেছি, যেটা এটা বস্তা পঞ্চাশ কেজি বস্তা, এটাতে গড় এভারেজ প্রায় তিন থেকে সাড়ে তিন কেজি চাল করে কম আছে। ষাট কেজি বস্তা যেটা, এটা তো সেম that, তিন কেজি থেকে সাড়ে তিন কেজি করে চাল কম আছে। তো আমরা যা বুঝছি অ্যাপ্রোচ এই গাড়িটার মধ্যে টোটাল তিনশো থেকে সাড়ে তিনশো কেজি চাল কম হইতাছে। তো এই চালটা তো ফিল্ডে যায় কম হইতাছে।
এই সেন্টারটা কি না
এটা ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টার, চালটা সরকার সাপ্লাই দেয়, এখন এটা গভর্নমেন্ট সাপ্লাই।
চালটা কে সরবরাহ করতেছে? আর আমরা
তো দেখেন এটা তো সরকারি সাপ্লাই, এটা ডিপার্টমেন্ট করে।
তো এখন কি সিডিপি স্যার আছে এখানে?
হ্যাঁ, সিডিও স্যার আছে। স্যার, আমার নাম কেশবচন্দ্র দাস, ফুলকুমারী পঞ্চায়েতের উপপ্রধান।
আপনার নাম?
উপপ্রধান না? তো এখন পর্যন্ত আপনারা মানে যে অভিযোগটা ছিল অভিযোগটা সত্যতা প্রমাণ হইলো?
হ্যাঁ, সত্যতা প্রমাণ।
আমাদের কাছে আগের থেকে একটা খবর ছিল, প্রত্যেক অঙ্গনওয়াড়ি সেন্টারে শিশুদের যে পুষ্টিজাত যে চাল ডাল, যে খিচুড়ির জন্য যে চাল ডাল দেওয়া হয়, প্রতি বস্তাতে নাকি দু কেজি, তিন কেজি, চার কেজি করে কম থাকে। তো সেটাই সব খবর পেয়ে আমরা আমাদের দপ্তরের যিনি সিডিপিও আছেন মাতাবাড়ি প্রজেক্টের, ওনার সাথে আমরা আলোচনা করি। তো আমার সিডিপিও সাহেব বলেছে, তো স্যার ঠিক আছে, যখন সেন্টারে চালগুলি যাবে আপনারা জনপ্রতিনিধিরা থেকে ওয়েট করে জিনিসটা বুঝে রাখবেন। সেই মোতাবেক আজকে আমাদের ফুলকুমারী অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন তারা চাল নিয়ে আসলো, তখন আমরা আমাদের প্রধান বা অন্যান্য যারা ছিল তাদের উপস্থিতিতে এটা ওয়েট করে দেখা যাচ্ছে প্রতি বস্তাতেই তিন কেজি চার কেজি করে চাল ডাল মিশ্রিত যে চাল ডাল সেটা কম আছে। তারপরে আমাদের সিডিপিও সাহেব আমাকেও ফোন করলো, আমিও ফোন করলাম, প্রধানরা জানালো, সবাইকে আমরা জানাজানি করেছি। এসে আমরা এখন প্রতিটা বস্তা ওয়েট করে দেখছি কি আছে বিষয় আছে। তো এখন আমাদের দাবি থাকবে, দপ্তরে তো উনি আছেন এবং যারা এই কাজের সাথে যুক্ত আছে তাদেরকে অবশ্যই আইন অনুযায়ী যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়। এবং যে ঘটনাটা ঘটেছে যে ছোট ছোট শিশু বাচ্চাদের যে পুষ্টিজাত খাবার, এটার থেকেও যে একেবারে নিম্নমানের যে মানসিকতার পরিচয় সেটা আমরা দেখতে পাচ্ছি। তা আগামী দিনে আমাদের সরকার চেষ্টা করবে, আমাদের দপ্তরের আধিকারিক সিডিপি সাহেব আছেন, উনিও চেষ্টা থাকবে, আমাদের তরফ থেকেও জারি থাকবে এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে এবং প্রয়োজনীয় আইন অনুযায়ী যেটা যারা এই কাজের সাথে যুক্ত আছে সেটা যেন বিহিত ব্যবস্থা নেওয়া হয়, তার জন্য আমরা দপ্তরের কাছে অনুরোধ রাখছি।
স্যার, আপনার নাম?
আমার নাম সুজন কুমার সেন, সহকারী সভাধিপতি, গোমতী জেলা পরিষদ।